এটা আমাদের দল দেখছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি SIR এর এগেনস্টে, অর্থাৎ special intensive revision যেটা চলছে, সেটা তিনি কিন্তু পরিষ্কার তিনি বলেছেন যে এটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং একটা চলছে, অর্থাৎ চুপি চুপি voter list এ কারচুপি চলছে। কারণ আমরা মানুষরা জানি যে voter list নিয়ে গত এক বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে, যে এপিক কার্ড, যে আধার কার্ড নিয়ে নির্বাচন হয়েছে, যে আধার কার্ডটা করার জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ বারবার আমাদের মতো সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, যে আধার কার্ড লিঙ্ক না করলে খাদ্যসাথীর আমরা চাল পেতাম না, যে আধার কার্ড লিঙ্ক না করলে ব্যাংকের আমরা টাকা পেতাম না, সেই এত কিছু আধার কার্ড করার লিঙ্ক করা হয়েছে, তা সত্ত্বেও আধার কার্ডটাকে কোনো মান্যতা দিচ্ছে না। সেই জন্য আমাদের পশ্চিমবঙ্গে SIR কিন্তু চালু করতে দেবে না এবং আমাদের পশ্চিমবঙ্গে একটাও ভোটার যদি বাদ যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তাহলে ইলেকশন কমিশনকে যথাযথ ব্যবস্থা তারা কিন্তু নেবেন, সেটা কিন্তু তারা আমাদের বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর তারা ভরসা করেন, তৃণমূল কংগ্রেসের উপর ভরসা করেন। আপনি দেখেছেন যে যেখানে বিজেপি যারা করেছিল, বিজেপি নেতাদের উপর যারা ভরসা করেছিল, সেখানে তারা কিন্তু অনেকেই আতঙ্কে আছে, কারণ বিজেপি মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল।